দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানান যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম সামনে গাভী বাছুর দেখছেন তোতা ভাই। আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে,
মানে একবারে দশ, তার মানে দুইবারে পনেরো, হুম, দুইবারে পনেরো ষোলো।
দুই বেলা পনেরো ষোলো হবে, দুই বেলা পনেরো ষোলো হবে।
ধরো দিন বাচ্চা
আমরা দেখছিলাম এখানে তোতা ভাই গরুটি সুন্দরভাবে দেখছেন।
এই যে লাইন, এই যে লাইন, এটা প্রথম বাচ্চার গরু, বুঝলে?
প্রথম বাচ্চার,
এটা হলো প্রথম বাচ্চার গরু। এই যে বাট দেখেন, বাট এই যে পঞ্চিং করতেছে, মানে ভিতরের দুধটা, ভিতরের দুধটা খেলতেছে।
হ্যাঁ পঞ্চিং, হ্যাঁ খেলতেছে,
হ্যাঁ, বাট এটা এটা প্রচুর নরম বাট, কিন্তু প্রথম বিয়ানের গরু তো, এই জন্য জায়গাটা একটু টাইট মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা টাইট মনে হচ্ছে,
যত দিন যাবে তত এটা তলাটা একটু ধীরে ধীরে লুজ হবে।
আচ্ছা লুজ হবে। তো কি অবস্থা তোতা ভাই বলেন তো আজকে?
আর বলতেছে বেশি সতেরো আঠারো বলতেছে, কিন্তু চোদ্দ পনেরো পাওয়া যাবে দুধ।
হ্যাঁ চোদ্দ পনেরো পাওয়া যাবে, চোদ্দটার কোনো ভুল নাই।
চোদ্দটার কোনো ভুল নাই, মানে তলাতে সেই জায়গা আছে চোদ্দটা।
আচ্ছা বাচ্চা কি বেটা না বেটি?
বেটি বাচ্চা, বাচ্চা বকনা বাচ্চা, প্রথম বাচ্চা গরু তো, ওই জন্য একটু ছোট হয়েছে।
বকনা বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরের পরের বিয়ানে তার কি বড় হবে ইনশাল্লাহ, এটা আশা করা যায়।
আশা করা যায়। কত বলছেন?
একবারে কি হলে তোমার একবারে বেচা একবারে কম পঁচপান্ন ধরে মানে ষাট ভাঙে বেচবেন, আশি ভাঙে, আশিতে ফাঁসি। বেচা কথা কও কও।
দামাদামি চলছে এখানে,
হুম, সত্তর ভাঙে বেচবা?
না ভাই,
সত্তর ভাঙে বেচবা? সত্তর দিবা কত হলে দিবা রে ভাই?
না ভাই,
আর গরু বেচার দাম কর, এইভাবে বললে তো গরু বেচা গরু বেচার দাম কও।
পঁচানব্বই দাম ভাই, পঁচানব্বই দাম, দাম যাবে দুইশো বিশ।
না না, পঁচাশি চাইছে ভাই, পঁচাশি চাইছে ভাই, পঁচাশি চাইছে, পঁচাশি চাইছে ভাই।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
যা সর
কত বলছেন?
গরু তোমার একবার পঁচাত্তর দাম থাকলে একবার, এখন থেকে সন্ধ্যা বন্ধ, পঁচাত্তর দাম, একশো পঁচাত্তর যদি দেওয়া যায়, হ্যাঁ তাহলে তোর কথা বলো।
পঁচাত্তর, পঁচাত্তর,
দুই দাঁত গরু তোমার
হ্যাঁ
এটা বয়স কি বাড়ে?
ছয় দাঁত,
বাচ্চা কোনটা?
ছয় দাঁত। বাচ্চা কি বেটা না বেটি?
এই জাকির ভাই বেটা
বেটা, বেটা।
ওগুলো দেখো করে দিয়ে দেবো না ভাই, মাংনা নিবি গায়ে দিয়ে গায়ে দেবো না।
দুধ কয় কেজি হবে এটাতে? দুধ
কোনটা? বারোটা, দুবারে বারোটা।
বারোটা। কত বলছেন দাম?
সত্তর ভাঙতে বলেছি তো, পঁয়ষট্টি বলেছি,
পঁয়ষট্টি। কত চাইছে উনি?
উনি পঁচাত্তরের কথা বলে।
পঁচাত্তরের বাড়িতে।
কত দাম ভাই বেচা কিনা? এটা একশো আশির গরু, এটা আনতে দিবে দাম চালে হবে। এই পশম খুলে খুলে দিলে লাইনটা বন্ধ হয়ে যাবে, দেখা যাচ্ছে না। দুধ কটা হবে দুবারে?
দুধ দুইবারে দশটা বারোটা।
দুইবারে দশটা বারোটা। তো দুইবারে দশটা বারোটা দুধের গরুর দাম তো অত দাম চালে কেন করে?
এ বাবা, মেয়েটা খাওয়া যাবে না যে পনেরোটা বিশটা।
দেড়শো ভাঙে দাম চান, দেড়শো ভাঙে দাম চান।
হ্যাঁ, ভাঙ্গা যাবে না বাবা, দেড়শোর উপরে।
বাচ্চা কই? বাচ্চা
সাইওয়াল বাচ্চা,
শাহিওয়াল। বেটা না বেটি?
সাইওয়াল ক্রস মিক্সার বাচ্চা।
বেটা।
হুম, বেড়া বাচ্চা দিবেন দেড়শো ভাঙে। কত হলে বেচবেন একবারে কন, বাড়া দাম কন, এই দাম হলে বেচবো। হ্যাঁ, পঁয়তাল্লিশে গরু বেচবেন? হ্যাঁ, দশ কেজি দুধ, দশ কেজি দুধ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দাম, দামও কম নয়। দুইবারে দশ কেজি দুধ, হ্যাঁ দুইবারে দশ কেজি দুধ পঁয়তাল্লিশ দাম দিলে কম।
পঁয়তাল্লিশ,
বয়স কিন্তু আপনার বলেছেন ছয় দাম দেওয়া যাবে? আর এক হাজার দিবেন ছয়চল্লিশ।
ছয়চল্লিশ,
দুইবারে দুধ করা, দুইবারে দুইবারে করা দুধ এখন দিয়ে দেবেন না, দুই মিনিট তেরো চোদ্দ এলা তেরো চোদ্দ দিয়ে দেবেন। পঁচপান্ন বললাম।
পঁচপান্ন। বাচ্চা কই?
বাচ্চা
ষাঁড় বাচ্চা।
বাচ্চা বড় হয়ে গেছে তো, বাচ্চাটা দুই মাস প্রায়।
বাচ্চা বড় হয়ে গেছে।
তবে গাভীটার দুধ আছে, মানে যাতে ভালো, পার্সেন্টটা ভালো, কিন্তু বয়স বেশি যে জুয়ান গরু, নতুন জুয়ান না, পুরাতন জুয়ান।
গাভীটার দুধ আছে। আচ্ছা, পুরাতন জোয়ান।
হ্যাঁ, সত্তর পঁচাত্তরের কথা বলে, আর পঁচপান্ন বলেছি, ষাট হলে গরু নেওয়া যাবে।
চুয়াত্তর পঁচাত্তর বলে, পঁচপান্ন ষাট হলে নেওয়া যাবে, দুধ আছে।
গরুর দুধ আছে, গরু দুধের গরুর গা শুকনো হবে, এই যে গা শুকনো গরু, এই যে গলা চিকন,
আচ্ছা,
এই যে রানটা ভি রান, এই যে ভি রান এটা।
ভিরান
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স কি ভাই?
কানি উঠছে, কানি উঠছে, কানি উঠছে বা কানি উঠছে।
এমনি বাচ্চা বাচ্চা কই, বাচ্চা ওখানে দুধ আছে, সেই দুধ।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। আরে বাচ্চাটা তুলেন দেখো, এই দে দে উঠি।
হ্যাঁ উঠিয়ে এলা লা উঠেছে।
ওই এমনি উঠেছে রে বাচ্চা তো, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকন বাচ্চা, বকন বাচ্চা।
এ ভাই, এই মজা, এক টানে কটা এখন এখন
একটানে দোয়াবেন আঠারো আঠারো
আঠারো আঠারো
এখন এক টানে আঠারো দিয়ে দিবেন।
আঠারো দোয়াবেন, তেলের বালতি এসে খাই দোয়া।
হ্যাঁ হ্যাঁ, আঠারো কেজি, তাহলে আঠারো আর নয় হলো সাতাশ।
সাতাশ,
দুইবারের হিসাব করছি, চব্বিশ পঁচিশ।
এবার সাতাশ সাতাশ পার
চব্বিশ পঁচিশ হবে।
গরু এটা দুধ কি জন্য বেশি হবে?
হ্যাঁ, পরিপূর্ণ বয়স, কাঁচা বয়স,
গরুটার পরিপূর্ণ বয়স, গরুটার কাঁচা বয়স না, হ্যাঁ, পরিপূর্ণ বয়সে দুধ ফেল করবে না। আর যখন হলো দুই দাঁত, প্রথম বাচ্চার গরু, আমরা হয়তো অনেক সময় ষোলো টাকায় নিব, কিন্তু দেখা গেলে এক কেজি কম হতে পারে, হ্যাঁ পনেরো হতে পারে, তবে ওটা আমরা মানে নেই।
দুধ ফেল করবে না। হুম হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু যখন আমরা বয়স্ক গরু নিব তখন দুধে ফেল করবে না, যেটা হিসাব করবো তার চেয়ে বেশি থাকবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা হুম বাচ্চা সেই, গাভীও সেই, হাটের মধ্যে সেরা সেরা,
এই যে বাচ্চা রেসপন্স করতেছে ভালো, এই যে এই যে আঙ্গুল, এই যে আঙ্গুল আঙ্গুল মুখের মধ্যে দিছি না,
হাটের মধ্যে নাই, জীবন ওঠেনি, রানীগঞ্জের
আচ্ছা
মানে সেই টানা টান দিছে,
প্রথম ওঠা।
সেই টানাটানি।
মানে মাঠ টান দিছে।
আচ্ছা
দুই চার দশ বছরের মধ্যে রানীগঞ্জ ওঠেনি, সেই করে উঠছে।
দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর, আমদানি কিন্তু ভরপুর।
পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ।
কত কত চাইছে উনি?
উনি আড়াইশোর কথা বলো।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
ফরিদপুর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
সর্বোচ্চ ভালো গরু আমরাই দিলাম।